চলে এসেছি আমরা শংকরপুর ব্রিজ। এটা দেখো কি সুন্দর শাপলা ফুল, কি দারুণ। এই যে এটা একটা পার্কের মতন করেছে, যাতে সব লোকজন আসতে পারে, একটু দেখতে পারে। এই যে ওই যে আমাদের গাড়ি খাবার আনতে গেছে, তাই আমি একটু দাঁড়িয়ে আছি।
দাদা দিদি আশীর্বাদ করি বাবা।
না, তুমি একটু ছাওয়া জায়গায় দাঁড়াও গো, এই রোদ্দুরে দাঁড়িয়ে আছো, যে দেয়ার সে তোমাকে ছাওয়া জায়গায় দেবে, তুমি ছাওয়াতে দাঁড়াও। চলে এসেছি আমি সেই সমুদ্রের কাছে। চলো দেখি একটু এখানে কি আছে। এখানেও আছে ঢেউ, ঢেউ, সব জায়গায় শুধু ঢেউ। ওয়াও, ঢেউটা দেখো, ও মা গো, এখানেও তো সেই ঢেউ। সমুদ্র আর সমুদ্র, চারিদিকে যেদিকে তাকাবে তুমি শুধু সমুদ্র, সমুদ্র আর সমুদ্র। দেখো ঢেউগুলো দেখো, আমরা দীঘাতে যে ঢেউগুলো দেখেছি তার থেকেও মনে হচ্ছে এই ঢেউগুলো আরো বেশি হচ্ছে। শঙ্করপুর এটা দারুণ জায়গা। বাবা, ঢেউ দেখেছো? ঢেউ দেখো, এখানেও খুব সুন্দর ঢেউ।